পরে এক মিনিট আড়াই মিনিট ফোন করিয়া লালাচালা করনে মাধবপুর চুনারুঘাটের মানছে দেড় কোটি টাকা বেশি পাইছে। উনকা বোধন এমপি কি জিনিস। আমি খালি আপনারা অত্যান কইতাম পারি যে যে গতি লই আমি এমপি হইছিলাম, সম্ভবত এই গতির চেয়ে বেশি গতি লইয়া মনে হয় এটা সাইডে যেমন গেলাম। আমি এমপি হইবার সময় ভাবছিলাম যে মাহবুব আলী ভাই মনে হয় আইরা গেলে আমি এমপি গেলে মনে হয় বিরাট সুখ, মনে হয় কচি মুরগি দেওয়া হল তাই খাওয়াইব যে এমপি বা। কিন্তু এমপি হয়েছে চার মাস হয়েছে, শরীরের ওজন কমছে এগারো কেজি। আম্মায় কইলা আর যদি কমে রে পড়তে তোমার আইন নিতাম হইব আমেরিকায়। গান আজকে পাঁচটা প্রোগ্রাম করছি, পাঁচটা প্রোগ্রামে পাঁচটা গেঞ্জি বদলাইছি। কটা? এত কঠিন আমি যদি জানতাম, কাম করলে কঠিন, আর টাকা বইয়ে থাকলে কোনো কঠিন উঠিন না। আমি যদি উনকা মনে করেন কাম করতাম না, আমি যদি মনে করেন ওই বাবু, এরপরে আমরা আরে জুয়েল এর সাথে ফোনে ফোনে যোগাযোগ করে, চলো তুমি করো অসুবিধা নাই, বা এখানে সুজন ভাই বা মুসলিম চাচারা বললাম চাচা আপনার মাধবপুরটা দেখুন, আমি সোনাঘাট ফাঁকে ফাঁকে আইমু যাইমু, আপনি দেখে লেন চাচা। চাচাই কিতা করবা, তাইনের পছন্দের দুই লাখ তিন লাখ, আর জুয়েলের জুয়েলের পছন্দের তিন লাখ চার লাখ, মোট হইল পাঁচ লাখ, আর পুরা চৌমুহনী শেষ। আর আমি যে বেলা আইমু এরা আমার সোনারঘাট গিয়া বোয়া থাকবো সাইড লই, আর খানে খানে কইব ইয়া মাবুদ যে উন্নয়ন হইতেছে সুমন, আগামীবার মেঘের মতো বুট পড়বো। এরপরে নির্বাচন আইব, আমি এক লাখ ভোটে পেই, বুঝছেন নি? এটা বুঝছি দেখবে আমি মরছি। আমি কত হইলে আমি যাইনি গে এমপি চাইয়া, কিন্তু সম্মানের সাথে যাইতাম। আল্লাহ তুমি আমার বেজ্জত করিয়া বিদায় করো না। ওই যে উষা ফুলাইন খারাপ, ওই যে দেখতেও পইল না রে, একটা উষা বিল্ডিং হইছে দেখেন না এরা খারাপ, একটা উষা বিল্ডিং হইছে দেখেন নে, এখানে একটা পড়াশোনা হইব নানি না হইলে কি তা করলানে? উনকা একটা বিল্ডিং হইছে দেখেন না, তার বাইতা যে বিল্ডিং ও দিবি খাম হইছে রেবো, আর না হইলে মনে করলানে মনে হয় উইবা বই নিচতলা তুই পরে। এখন আজকে একটা ছোট গল্প হইলাই আপনাদের। হারভেস্টার মেশিন আছে না, হারভেস্টার ওই যে একটা মেশিন বেসে দেয় না, দেখছেন না, ধান কাটে, কম্বাইন হারভেস্টার হয়। কালকে পরশু দিন আমার ফোন দিছে কৃষি অফিসার, ফোন দেওয়া হয় ভাই স্যার আমাদের তো চুনারুঘাট মাধবপুর মিললে দশটা মেশিন দিছে, চুনারুঘাটে পাঁচটা, মাধবপুরে পাঁচটা, এক একটা মেশিনের দাম তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা। আমি বললাম কি দেখো মাত্র দশ টাকা করে দিছে। আমি তো জানি না, আমি মনে করছি যে একটু চাপা চাপি করলে আরো বেশি আনন্দ যায়। আমি তো নয়া এমপি, যে তাই দেয় আমি মনে করি আমার কম দিছে মনে হয়। আমি তাড়াতাড়ি যে অফিসার টাকার তারে ফোন দিলাম যে ভাই আমি তো কোনো দুই নম্বরই করি না, তুমি ফেসবুকে দেখো না, তুমি আমার কম দিলা এখানে। সে কইল স্যার আমি আপনার চিনি ফেসবুকে, আমি আপনার ফ্যান, আপনি পাঁচটা মিনিট সময় দিন। ওই দশটা মিনিট পরে ফোন ব্যাক করছে, কইরা কয় স্যার দরজা প্রায় বন্ধ হয়ে গেছিল গিয়া, তারপরে আপনার ভাই চাইয়া আমি চুনারুঘাট মাধবপুরে দশটা দিছিলাম, আরো পাঁচটা বাড়াইয়া পনেরোটা দিছি স্যার। তা পাঁচটার দাম কত জানেননি? দেড় কোটি টাকা। কত? মানে একটা যদি তিরিশ লাখ হয় পাঁচটার দাম কত? এমপি আড়াই মিনিট, দেড় মিনিট বইলা পরে এক মিনিট, আড়াই মিনিট ফোন করিয়া লালাচালা করলে মাধবপুর চুনারুঘাটের মানছে দেড় কোটি টাকা বেশি পাইছে। ওনকা বোঝেন এমপি কি জিনিস। আর মাহবুব ভাই কইছে কিতা, সারা বাংলাদেশের এমপিরা পাইছে এই পর্যন্ত সাতাইশ কোটি, আর আমি পাইছি উনত্রিশ কোটি। মুখা আপনি কইবা যে তুমি কিতা মস্তান নাতা দুই কোটি বেশি পাইছো, বা তুমি কিতা মন্ত্রী নাতা দুই কোটি বেশি পাইছো? না, সবার টাকা সাতাইশ কোটি, আমার উনত্রিশ কোটি। কারণ হইল গিয়া আমি গিয়া দেখি দুই কোটি টাকা মাহবুব ভাই ফালাই তুই গেছি, এমনও নাই নিত। মানে মাহবুব ভাই মসজিদ মাদ্রাসার যে দুই কোটি, এই একটু রে আচ্ছা তোমরা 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 আচ্ছা সাইতে এরানো হাজার হাজার লাখ লাখ মানুষের দেখা এই ভিডিও দিয়া। আচ্ছা আচ্ছা মনে হয় দুই কোটি টাকা মসজিদ মাদ্রাসার বরাদ্দ আছে, মানে মসজিদে দেওয়ান যাইব, মাদ্রাসার দেওয়ান যাইব, মন্দিরে দেওয়ান যাইব, গুরুস্থানে দেওয়ান যাইব। মাহবুব ভাই এত ব্যস্ত আছিল আর তার এপিএস এত ব্যস্ত আছিল, দুই কোটি টাকা ফালাই তুই হিসাব করতে পারে না। যার কারণে আমি খাপলাইয়া নিয়া ওই অন্য এমপিরা সাতাইশ আর আমার উনত্রিশ কোটি। হ্যাঁ আচ্ছা আপনারা কোন চাই, আমি তো চার মাসে এমপি, কয় মাসিয়া? আমি যদি কইলাম যে চার মাসের এমপি উনত্রিশ কোটি পাইছে, তে আগে কোনোদিন উনচুন্নি এমপি কোনো টেকা পাইছে কইতে? বুক আত্মা শুনছেন উনচুন্নি খেলে বইটা তোমার আমার বাপের টাকা আসলে না আপনার টাকা?